নমস্কার, সকলকে স্বাগত করছি আমার Oneness Bangla YouTube channel. আর এখন যে সিরিজটা চলছে তাতে একটি সুন্দর স্টেটমেন্ট থাকছে আর তার সঙ্গে সঙ্গে একটি অ্যাক্টিভিটি এক্সারসাইজ থাকছে, যা এখনকার লাইফস্টাইলের জন্য, যেমন টেনশন, ডিপ্রেশন, আমাদের সবসময় গ্যাস হয়ে যাচ্ছে, তার জন্য বহুতই লাভদায়ক, মানে এখনকার লাইফস্টাইলের জন্য। তো চলুন, আপনারা সুন্দরভাবে রেসপন্ড দিচ্ছেন, তো আজকের যেটা স্টেটমেন্ট সেটা শুরু করা যাক। ভালোভাবে শুনবেন, একদম সুন্দর স্টেটমেন্ট। এই বাণীটি কোনো এক মহান ব্যক্তি বলে গেছে যে সাধারণ আদমি খুদ কা আলাওয়া পুরা দুনিয়া কো বদলনা চাহতা है। সাধারণ মানে আমাদের মতন জেনারেল ক্যাটাগরির লোক, তারা সবসময় নিজেকে চেঞ্জ না করে ভাবে যে দুনিয়ার যত পাশাপাশি যারা আছে আমরা সবাইকে চেঞ্জ করব। তো এটা আপনার সঙ্গেও কি হচ্ছে, কিংবা আপনিও কি এই ধরনের জিনিসটা করছেন? যদি করেন তাহলে এইটা না করে একটু উল্টো করার চেষ্টা করুন, নিজেকে সবসময় চেঞ্জ করুন, নিজেকে পরিবর্তন করুন। দুনিয়া দেখবেন অটোমেটিক চেঞ্জ হতে থাকবে, এখানে আপনাকে বেশি চেঞ্জ করার দরকার নেই। তো নিজেকে আগে ফার্স্ট জিনিস যেটা হচ্ছে যে নিজেকে আগে পরিবর্তন করুন। যে আপনি ভাবছেন পরিস্থিতি যে কি হবে না হবে, আপনার ঠিক থাকলে তারপরে আপনি যোগা অভ্যাস শুরু করবেন, সেটা নয়। আপনি নিজেকে চেঞ্জ করুন, কে করছে না করছে দেখার দরকার নেই। প্রতিদিন সকালে উঠে আপনি যোগা অভ্যাস করুন, যে আমাকে করতে হবে। যদি অভ্যাস না থাকে, আমার ভিডিও প্রচুর ভিডিও আছে, সেগুলো রুটিনভাবে একদম সিস্টেমেটিক ওয়েতে যোগা গভর্নমেন্টের প্রেসক্রাইব অনুযায়ী দেখানো আছে, সেগুলো দেখে দেখে practice করুন আর চেষ্টা করুন। তো চলুন আজকের যে অ্যাক্টিভিটিটা তাতে চলে আসি, যেটা কি করবে আপনার মাইন্ড যেটা ফ্ল্যাকচুয়েট হচ্ছে, মাইন্ডে একটা টেনশন ডিপ্রেশন সবসময় থাকছে, কিছু একটা কিছু হচ্ছে না তবু একটা কেমন আপনার লাগছে, কিছু লাইফে কিছু নেই, সব কিছু ঠিক আছে, তবু একটু আপনি বসে আছেন মাথা কীরকম লাগছে, যত খারাপ জিনিস মাথায় চলে আসছে, তখন কিন্তু এই অ্যাক্টিভিটিটা করবেন, সুন্দরভাবে আপনার কাজ করবে এবং মাইন্ড একদম আনন্দিত হয়ে যাবে, মন সুন্দর হয়ে যাবে, মুড চেঞ্জ হয়ে যাবে। মেন কথা হচ্ছে মুড চেঞ্জ হবে, স্টেট অফ মাইন্ড আপনার চেঞ্জ হবে। তো কী করতে হবে ভালো করে একটু দেখুন। দুটো হাতকে দুভাবে এনগেজ করতে হবে, দুটো হাতকে দুরকমভাবে কাজ করতে হবে। আমরা ডান হাতে যদি মনে করুন আপনি একটা ইয়ে পরে আছেন, মানে জ্যাকেট পরে আছেন, তার চেনটাকে এমনি বন্ধ করছেন খুলছেন, বন্ধ করছেন খুলছেন। আর বাঁ হাতে কি করব আমরা, ইয়ে করব, ইস্ত্রি করব, ঠিক আছে? তো আমরা ইস্ত্রি করব। তো দেখুন এটা দুটো হাতকে সিঙ্ক্রোনাইজভাবে কিভাবে করা যেতে পারে। এই যে বাঁ বাঁ হাতটাকে ইস্ত্রি করছি আর ডান হাতটাকে চেনটাকে আপ ডাউন, দুটো আলাদা আলাদা করলে কিন্তু সুবিধা, একসঙ্গে আমরা করতে পারবেন, কিন্তু আমাদেরকে দুটোকে একসঙ্গে করতে হবে। দেখুন যেভাবে আমি করে দেখাচ্ছি, দেখুন সুন্দরভাবে হচ্ছে, সুন্দরভাবে সুন্দরভাবে। One two three four five six seven eight nine ten. তো এইভাবে আপনি যদি practice করেন আপনিও কিন্তু আরামসে আরামে করতে পারবেন। একদম সিনসিয়ার হোকে, যদিও নাও আপনি মাইন্ডকে এনগেজ করেন, অটোমেটিক আপনার মাইন্ড এনগেজ হবে আর সঙ্গে সঙ্গে দেখবেন যে আপনার মন এই দিকে হাতের দিকে এনগেজ হয়ে যাবে। আরেকটা কথা বলে রাখি, আপনার ঘরে যদি স্টুডেন্ট মানে যারা পড়ছে অথবা বাচ্চা থাকে, আশেপাশে কেউ যদি থাকে, তাদেরকে এই যে কন্টিনিউ যে টেকনিকগুলো করানো হচ্ছে না হাতের এক্সারসাইজের সঙ্গে, এগুলো অটোমেটিক মাইন্ডের ক্যাপাসিটিকে কিন্তু বাড়াবে, মনকে স্থির করবে এবং মাইন্ডের ক্যাপাসিটি বাড়াবে। এর জন্য এটা স্টুডেন্টদের জন্যে খুবই খুবই এটা অত্যন্ত লাভদায়ক, যেখানে আপনাদের মেমোরি পাওয়ার বাড়বে স্টুডেন্টদের এবং কম পড়ে তারা কিন্তু বেশি মনে রাখতে পারবে। এটাই কিন্তু আমাদের মেন উদ্দেশ্য। বেশি পড়া কিন্তু উদ্দেশ্য নয়, কম পড়ে বেশি মনে রাখতে হবে। তাহলে তার জন্য আমাদের মাইন্ডকে শান্ত করতে হবে, তার জন্য এই টেকনিকটা অত্যন্ত লাভদায়ক। তো এটা কি করা হলো, দুটো হাতকে দুরকম দুরকমভাবে, যেমন দুটো হাতে দুটো পেন নিলেন কিংবা পেন্সিল নিলেন, একটা জায়গাতে আপনি এ লিখছেন, একটাতে বি লিখছেন, দুটোকে একসঙ্গে কিন্তু এনগেজ করা। এগুলোকে ট্রাই করুন। একটাতে কি করছেন না ট্রায়াঙ্গেল করছেন, ত্রিভুজ করছেন, আর একটাতে চতুর্ভুজ। তো এগুলো স্টুডেন্ট আপনার ঘরে যদি ছেলে থাকে, বাচ্চা ছেলে, অথবা যে ভিডিওটি দেখছে সে যদি স্টুডেন্ট হয়, স্কুল পড়ুয়া যদি ছেলে কিংবা মেয়ে হয়, তারা এই টেকনিকগুলো কিন্তু করতে পারে। দুটো হাতকে দুরকমভাবে এনগেজ করলে আমাদের মাইন্ড দুরকম থাকে, একটা লেফট একটা রাইট। তো দুটো মাইন্ড যখন এনগেজ হয়ে কাজ করে সেখানে লাভ কিন্তু বেশি পাওয়া যায়, আমাদের মেমোরি পাওয়ার বাড়তে থাকে। এটা মেমোরি পাওয়ারের একটা সুন্দর টেকনিক, খুবই এফেক্টিভ টেকনিক, এটা করলে প্রচুর লাভ পাওয়া যাবে। তো এইটা আপনি করুন এবং আশেপাশে যারা আছে তাদেরকে করার জন্য পরামর্শ দিন। আর আবার স্টেটমেন্টটাকে আবার রিপিট করে দিচ্ছি। স্টেটমেন্টটা হলো যে সাধারণ মানুষ খুদ কে আলাवा পুরা দুনিয়া কো বদলনা চাহতা হ্যায়। যদি এই কেসটা আমাদের মধ্যে হতে থাকে তাহলে চেঞ্জ করতে হবে, নিজেকে আগে পরিবর্তন করুন, যে কাজটা করতে যাচ্ছেন নিজের উপরে অ্যাপ্লাই করুন, পরিবর্তন করুন, তারপরে দেখবেন অটোমেটিক আশেপাশে যারা আছে অটোমেটিক আপনাদের পরিবর্তন নজর আসবে। তো নিজে করুন ডেলি বেসিসে যোগাভ্যাস, ঘরের সবাইকে করান, পাশাপাশি যারা আছে তাদেরকে করার জন্য প্রেরিত করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর ভিডিওটিকে দেখার জন্য অশেষ অশেষ ধন্যবাদ।